নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সকল প্রিয় বন্ধুদের জানাই অনেক অনেক শুভেচ্ছা স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। বন্ধুরা, আমি আমার ছাদ বাগানে নতুন একটা ভিডিও আপনাদের কাছে শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটি আপনাদের অনেকটা উপকারে লাগবে এবং ভালো লাগবে। বন্ধুরা দেখুন, আমার কাছে যেটা আমি দেখাচ্ছি, আপনাদের কাছে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে, দেখুন এক কাজে দুই রকম ইয়ে হবে। আপনারা এটাতে ঠিক মতন গাছও বসাতে পারবেন উপযুক্ত। আমি দেখাচ্ছি, এটা একটা কম্পোস্ট লিকুইড এনপিকে সার যেটা বলে, এই দেখুন ঠিক মতন বেরিয়ে যাচ্ছে। অবশ্যই আপনারা যখন এই পাত্রটা নেবেন, ওপরে পাত্রটা নেবেন একটু বড় আর নিচেটা নেবেন একটু ছোট, এবং তলায় যেন ফুটো থাকে। এটা হচ্ছে বন্ধুরা, যেটা আপনারা বুঝতে পারছেন না এটা কি, এটা হচ্ছে প্রতিদিনে জমানো সবজির খোসা। সবজির খোসা থেকে এটা হচ্ছে চা পাতা, ডিমের খোসা, পেঁয়াজের খোসা, আর আমাদের বাড়িতে যা রান্না হয় সেই সবজির খোসা আর গোবর সার, মাটি, আর আমি এই ছাই দিয়ে এই কম্পোস্টটা তৈরি করছি। আর যে লিকুইডটা, সেই লিকুইডটা এই তলার মধ্যে সেটা সঞ্চয় হচ্ছে। আপনারা এইরকম সহজ পদ্ধতিতে এইরকম একটা এনপিকে দুর্দান্ত একটা কম্পোস্ট সার তৈরি করুন এবং লিকুইড তরল সারও তৈরি করুন। আমি আবার এর মধ্যে কিছুটা সবজির খোসা আবার অ্যাড করব। এই দেখুন, এর মধ্যে বন্ধুরা কোনো রকম মিষ্টি জাতীয় ফলের খোসা আপনারা অ্যাড করবেন না। তার মধ্যে এই শুকনো ঘাস কটা আমি দিয়ে দিচ্ছি কিছুটা। তার মধ্যে বন্ধুরা আমার কাছে আছে, এটা হচ্ছে ছাই, উনুনের ছাই। যাদের গ্রামের বাড়ি বন্ধুরা, সেই সব বন্ধুরা জানেন উনুনে কিভাবে রান্না করতে হয়। ঘুঁটে কাঠ পুড়িয়ে সেই ছাই আমি এটা সঞ্চয় করে রেখেছি। এর মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, ফসফরাস আছে। এটা কি হয়, এটা কোনো রকম ছত্রাকের সংক্রমণও হবে না, কোনো রকম পোকামাকড়ে আক্রমণও হবে না। আমি এর মধ্যে কিছুটা ছিটিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণে। তার মধ্যে আমি কিছুটা আবার এখানে মাটি অ্যাড করব, কারণ আমি যখন এটা তৈরি করেছি কিছুটা গোবর সার আমার দেয়া আছে। আপনারা এখানে যে কোনো কম্পোস্ট সার এখানে অ্যাড করতে পারেন। এরপর বন্ধুরা এটা কি করবেন বলুন দেখিনি বন্ধুরা, এর মধ্যে যে কোনো শাকের বীজ বা যে কোনো সবজি গাছ আপনারা লাগাতে পারেন। লাউ, কুমড়ো থেকে, উচ্ছে থেকে যে কোনো গাছ আপনারা শীতে এর মধ্যে লাগিয়ে দেবেন এবং গাছটাও হবে এবং তার লিকুইডটা এর মধ্যে এটা পড়বে। তো শীতের গাছই হোক, যেমন অল টাইম সিজনে সেই গাছে আপনারা প্রয়োগ করবেন।
এর মধ্যে আমি এটা দিয়ে দিচ্ছি। আমি দেখাচ্ছি বন্ধুরা আমি কি কি বীজ এখানে এনেছি, এর মধ্যে আমি সেটা বসাবো এবং অন্য জায়গাতেও বসাবো। এটা দেখুন বন্ধুরা, এটা আমি ভিজিয়েছি 12 ঘন্টা হয়ে গেছে। এটা হচ্ছে ধনের গাছে বীজ। তারপর আমি দেখাচ্ছি বন্ধুরা, এটা হচ্ছে আমার লাল শাকের বীজ। এর মধ্যে আছে পালং শাকের বীজ আছে, ঢ্যাঁড়সের আছে, আর আছে যেটা নোটের শাক নাকি বলে সেই বীজ আনা হয়েছে, উচ্ছেরও আনা হয়েছে। এর মধ্যে আমি এটা আবার ছিটিয়ে দেবো, এইভাবে ছিটিয়ে দেবেন। এর মধ্যে আবার কিছুটা ছাই দিয়ে দেবো অল্প করে। এই বীজ বোনার ক্ষেত্রে এই ছাই খুবই গুরুত্বপূর্ণ। আপনাদের হাতের কাছে যদি সামনে কোথাও থাকে এই ছাই আপনারা জোগাড় করে এনে রেখে দেবেন। তারপর হালকা করে এর ওপর আবার মাটি দিয়ে দেবো। অবশ্যই মাটিটা যেন ঝুরঝুরে মাটি থাকে, এইভাবে আপনারা দিয়ে দেবেন। সম্পূর্ণটা পুরোট করে দেবেন হালকা করে। আমি খুব সহজ পদ্ধতিতে আমি সমস্ত রকম গাছের পরিচর্যা করি এবং গাছও বসাই। এরপর হালকা করে জলে ছিটা দিয়ে দেবেন। বন্ধুরা দেখুন, কয়েকদিনের মধ্যেই দেখুন এই শাকের বীজ কটা বেরিয়ে পড়েছে। তাহলে আপনারা এই রকম একটা কম্পোস্ট সার তৈরি করুন। আর একটা দেখাচ্ছি কিভাবে লিকুইডটাও জমা হয়েছে, আমি দেখাচ্ছি কতটা। দেখুন বন্ধুরা কতটা লিকুইডটাও জমা হয়ে গেছে কয়েকদিনের মধ্যে। এটাও আপনারা এইরকম শীতের ফুল গাছ বা সব সিজনের ফুল গাছে আপনারা 1:10 অনুপাতে আপনারা প্রতিটি গাছে প্রয়োগ করবেন। দুর্দান্ত একটা এনপিকে এটা লিকুইড তরলটা। তাহলে একটা দেখুন, একটা দু রকম কাজ, তিন রকম কাজ হলো। একটা আমার সারটাও তৈরি হয়ে যাচ্ছে, অথচ কম্পোস্ট সার তৈরি হচ্ছে, একটা লিকুইড সারও তৈরি হয়ে যাচ্ছে। তারপর যেটা দেখাবো দেখুন বন্ধুরা, আমার কাছে আছে দেখুন এটা মেথি, মেথি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, কীরকম এটা অঙ্কুরোদ্গম হয়ে গিয়েছে। এইগুলো আমি আমার বড় বড় গাছের গোড়ায় আমি এই বীজ কটা প্রতিস্থাপন করব। তার আগে আমি দেখাচ্ছি আমার গাছের গোড়ায় দেখুন, এইগুলো হচ্ছে পালং শাক, কীরকম বেরিয়েছে দেখুন। তার সঙ্গে এই দেখুন লাল শাকও দিয়েছি, সব বেরিয়ে পড়েছে। আপনাদের বাড়িতেও যদি এইরকম বড় বড় আম গাছ, জাম গাছ, কুল গাছ থাকে, সেই রকম টবেতে আপনারা এই বীজগুলো ছিটিয়ে দিতে পারেন। মেথির বীজ কটা আমি এর মধ্যে ছিটিয়ে দেবো। এটা আমার পেয়ারা গাছের গোড়া, এইভাবে ছিটিয়ে দেবো। বন্ধুরা, অবশ্যই এইরকম মাটিটা কিন্তু এইরকম নরম এবং একটু ঝুরঝুরে থাকতে হবে। এরপর আমি কি করব, হালকা করে এর মধ্যে একটু লেয়ার দিয়ে দেবো। আপনারা এখানে কোকোপিটও দিতে পারেন বা মাটি বা যে কোনো কম্পোস্ট সারও দিতে পারেন। কয়েকদিনের মধ্যেই এটা দেখবেন চারা গাছ বেরিয়ে গিয়েছে। তাহলে এইভাবে যদি আপনারা এই রকম বীজ নিয়ে এসে যদি আপনারা এইরকম গাছের গোড়ায় গোড়ায় যদি ছিটিয়ে এই শাক তৈরি করতে পারেন, তাহলে বাজার থেকে কিনে আপনাদের আর খেতে হবে না। টুকটাক এইরকম অল্প স্বল্প হলেই দেখবেন আমাদের সংসারে প্রয়োজন মিটে যাবে। তাই যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখবেন তাদের নিশ্চয়ই ভিডিওটি ভালো লেগেছে। যদি নতুন ছাদ বাগানি বন্ধু হয়ে থাকেন তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান কমেন্ট আমাকে অনেক অনেক বেশি অনুপ্রাণিত করে গাছের পরিচর্যা সংক্রান্ত ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। আপনারা এই রকম নানা রকম শীতের এইরকম শাকের বীজ কিনে নিয়ে এসে আপনারা এই গাছের গোড়ায় বা এইরকম যেটা আমি দেখালাম এরকম কম্পোস্ট সার তৈরি করে সেই টবেও আপনারা ছিটিয়ে দিতে পারেন। আপনারা উচ্ছের বীজ ও ঢেঁড়সের বীজ এইগুলো নিয়ে এসেও আপনারা এইরকম গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিতে পারেন। এইগুলো তো কিছু দিনের জন্যে থাকে, এগুলো তো সব সময় থাকবে না। তুলো খাওয়া হয়ে গেল তো সঙ্গে সঙ্গে আবার তুলে দিয়ে আবার পুনরায় আপনারা ছিটুতে পারবেন। তাই আপনারা নিশ্চয়ই শীতে এইরকম আমার মতনও শীতে প্রচুর শাক সবজি ফুল গাছও লাগিয়েছেন এবং তাদের পরিচর্যাও ঠিক মতন সঠিক টাইমে করছেন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।